তাহলে ধান খেতে কিন্তু প্রচুর ক্ষতি হবে, আপনার মনে করেন যে একবারে পুরো লসের মধ্যে পড়ে যাবে। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যে ব্লাস্ট হওয়ার সাথে সাথে আমাকে প্রতিকার ব্যবস্থা নিতে হবে। আপনাদের সবসময় বলি যে জমিতে আসা যাওয়া করতে হবে। ব্লাস্ট রোগ যেটার মধ্যে মানে যে জাতটার মধ্যে ব্লাস্ট না হয়, ওই যে বললাম আঠাশ উনত্রিশ যে জাত আছে সেগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, মানে পরিত্যাগ করতে হবে, এগুলো বাদ দিতে হবে। পুরাতন যে জাত, নতুন নতুন জাত আবাদ আবাদ করতে হবে। তাহলে কি হবে, নতুন জাতগুলোর মধ্যে ব্লাস্ট হয় না। যদি হয়ে যায় ট্রাইসাইক্লাজল যে গ্রুপের যে কীটনাশকগুলো আছে, ট্রাইসাইক্লাজল মানে আমরা যেটাকে যে টুপার বলি না, টুপার নামে অনেকে চিনি, অটোক্রপকের টুপার, নাটিভো বা ফিলিয়া আছে, এগুলো আমাদেরকে কি করতে হবে, স্প্রে করতে হবে, জমিতে স্প্রে করতে হবে। আজকে যদি স্প্রে করেন আবার সাত দিন পরে আবার স্প্রে করতে হবে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে ব্লাস্টের জমি আমাদেরকে মানে ধানের জমি নিয়মিত পরিদর্শন করতে হবে। অর্থাৎ এক প্রতিদিন তো আর যাওয়া সম্ভব হয় না, দুই চার দিন পর পর কি আসা যাওয়া থাকতে হবে, ধান ক্ষেত পর্যবেক্ষণ করতে হবে। আপনি যত বেশি পর্যবেক্ষণ করবেন তত বেশি আপনার কি হবে, ধান ক্ষেত সম্পর্কে আইডিয়া হবে। আপনি ব্লাস্ট বা অন্য কোনো রোগ পোকামাকড় হলে আপনি সেটা